বিচার পছন্দ না হওয়ায় বিচারকদের আবাসনে দুষ্কৃতী হামলার অভিযোগ। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে চিঠি লিখলেন ডায়মন্ড হারবার আদালতের তিন বিচারক। পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তাঁরা। গত রবিবার রাতে বিচারকদের আবাসনে দুষ্কৃতী হামলার অভিযোগ ওঠে। তারপর পুলিশে অভিযোগ দায়ের করা হয়, কিন্তু কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ করেন তাঁরা। তাদের আরও অভিযোগ, পুরো ঘটনায় মদত দেন এক পুলিশ অফিসার। বিচারকের আবাসনে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ডায়মন্ড হারবার মহকুমার ক্রিমিনাল আদালতের বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সম্পাদক দেবাংশু পান্ডা। তিনি প্রশ্ন তোলেন, বিচারক যদি নিরাপদ না থাকেন তাহলে সাধারণ মানুষদের নিরাপত্তা কোথায়?
ওপেন এজলাসে আমাদের বলেছেন। ব্যাপারটা খুবই উদ্বেগের বিষয়। জজ সাহেবদের যদি নিরাপত্তা না থাকে, আমাদের মতো সাধারণ উকিলবাবু যারা আমরা কন্টিনিউ এখানে প্র্যাকটিস করি, আমাদের নিরাপত্তা।
কোন জজ সাহেবের উপরে?
ACJM learning ACJM court.
কি নাম ওনার?
ওনার নামটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না।
মানে ওনার বাড়ি, ওনার কোয়ার্টার ওপর,
ওনার জাজের আবাসনে যেখানে জজ সাহেবরা থাকে সেই আবাসনে
ওনার ওপরে কি আক্রমণ হয়েছে?
ওনার ওখানে উনি যেখানে থাকেন সেই ঘরের গেট ফেট ধরে টানা হেঁচড়া করা হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছে।
বিচারকরা চিঠিতে উল্লেখ করেছেন, ওই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন তাঁরা। ডায়মন্ড হারবার জেলা পুলিশের ওপর ভরসা রাখতে পারছেন না তাঁরা। তাঁরা জানিয়েছেন, একাধিক গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন, তারপরেই এই হামলা চালানো হয়েছে।